চমৎকার এই বইটি কিনতে যাচ্ছি এবার বইমেলাতে।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তা আজকে শুক্রবার আর আমি যাচ্ছি Chattogram এর বইমেলা সিআরবি মাঠে। আর ওইখানে শুক্রবার বিকেলে প্রচণ্ড ভিড় হইতে পারে, আমি জানি না, তবে আশা করি আপনাদেরকে সব কিছু ভিডিওতে দেখাইতে পারবো। আর বইমেলাতে যাচ্ছি যে তিনটা কারণে। এবারে প্রথমবারের মতো বইমেলাতে শিশু কর্নার করেছে, তো শিশু কর্নারে কি কি আছে না আছে সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর আরেকটা হচ্ছে আমার একটা বই বেরিয়েছে, ছড়ার বই, প্রিয় বাংলা প্রকাশনী থেকে, তো সেই প্রকাশনীর স্টল বসেছে কিনা সেটা দেখব। আর পাঞ্জেরি থেকে পলাশ মাহবুবের একটা বই বেরিয়েছে, ছোট বই, যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, কমার বচন, তো সেই বইটা পাই কিনা দেখব।
আর যেহেতু বইমেলাটা হচ্ছে সিআরবির এখানে, তো সিআরবির এখানে মোটামুটি শুক্রবারে আরও অনেক মানুষ থাকে এবং মানুষের ঢল নামে, এবং এখানে অনেক ধরনের স্টলও থাকে যে খাবারের, তো সবগুলো তো আছে, পাশাপাশি আবার বই, তো বই এবং খাবার, এবং প্রতি শুক্রবার এমনি নর্মালি মানুষ আসে। তো এখানে আবার বইয়ের মেলা উপলক্ষে আরও মানুষ আসলো, এজন্য শুক্রবারে এই বিকালের দিকে এত মানুষের ঢল দেখা যাচ্ছে। তবে আমার কাছে মানে মানে স্বাভাবিকই লাগলো এক প্রকারে, কারণ এখানে যত মানুষ দেখা যাচ্ছে প্রত্যেকটা মানুষ আসলে মূলত বই কেনার জন্য আসে নাই, কারণ একটু এদিকে আসলে স্বাভাবিকভাবে সবাই ঘোরাফেরা করতে আসে। যেহেতু আমি এদিকে শুক্রবারের দিকেও যাওয়া আসা করি, তো সেটা আমার জানা আছে। তো এখানে মেলার মধ্যেও দেখা যাচ্ছে যে অনেক মানুষের ভিড়, তো অধিকাংশই আসলে বই একটু দেখছে, ছবি তুলছে, ভিডিও করছে এভাবেই। তো আমি প্রথমার স্টলে গিয়ে বেশ কয়েকটা থ্রিলার বই দেখলাম, তো সেখান থেকে একটা বই কিনেছি, আর পাশাপাশি আরও কিছু বই কিনেছি কথা প্রকাশ থেকে, এরপরে আরও দুই একটা বই কিনেছি অন্য একটা স্টল থেকে। তো সেইগুলো নিয়ে আবার নতুন একটা ভিডিও আসবে পরবর্তীতে। তবে আমি যে বইয়ের জন্য টার্গেট করে সেখানে গিয়েছিলাম, হতাশাজনক হলো সেই প্রকাশনীটার, অর্থাৎ প্রিয় বাংলা প্রকাশনীর কোনো স্টল এখানে বসে নাই। আর এখানে শিশু কর্নার দেখতে পাচ্ছেন, এটা একটু ব্যতিক্রম লাগলো, পুরো একদম বাণিজ্য মেলার মতো। শিশুদের বেশ কিছু রাইড আছে, ট্রেন আছে, তারপরে ঘোড়া আছে, তারপরে নৌকা আছে, তারপরে জাম্পিং করার একটা রাইড আছে, এরপরে আরও বেশ কয়েকটা আছে যেগুলো আমি ভিতরে আর যাইনি, কারণ প্রচণ্ড মানুষের ভিড় ছিল। তো ভিড়ের মধ্যে গিয়ে আমি ভিডিও করব ওই সময়টা আমার ছিল না, যেহেতু সন্ধ্যা ঘনিয়ে আসছে। তাই আমার টার্গেট ছিল যে ওই যে দ্বিতীয় বইটা পাঞ্জেরি পাবলিকেশনে প্রকাশিত হয়েছিল পমার বচন, এ পলাশ মাহবুবের, সেই বইটা আমি সংগ্রহ করব। কিন্তু সেই ফাঁকে দিয়ে দেখা গেল যে আমি স্টলটাও খুঁজে পাচ্ছিলাম না। তো একটা সময় দেখা গেল যে আমি অন্যান্য স্টলগুলোতে মানে ঘোরাফেরা করলাম, তো সেখান থেকেই মূলত আমি বলেই দিয়েছি যে আমি কিছু বই কিনেছি। তো শেষ পর্যন্ত সন্ধ্যার দিকে মানে বাসায় ফিরে আসবো, ঠিক সেই সময় দেখি যে পাঞ্জেরি স্টলটা। তো পাঞ্জেরি স্টলে গিয়ে আমি খোঁজ নিলাম যে পলাশ মাহবুবের বইটা আসছে কিনা। তো ওনারা বলল যে বইটা আসে নাই, আর এটা হয়তো আর আগামী কয়েকদিনের মধ্যে চলে আসবে। তো ওদের উপর বিশ্বাস করে আমি আবার বেশ কয়েকদিন পর আবার গিয়েছিলাম এই পাঞ্জেরি পাবলিকেশনে, কিন্তু সেখানে গিয়েও আবার শুনলাম যে এখনও নাকি তাদের এখানে বই আসে নাই। তা আমি মূলত যে বইটা আমি খুঁজছিলাম পাঞ্জেরি পাবলিকেশনে, তো সেটার মতোই একটা বই আছে দন্তস্বরনের ছোট, তো সেটাই আপনাদেরকে দেখাই। এই যে ছোট সাইজের বইটা, তো এরকমই ছোট ছোট চার লাইনের, দুই লাইনের, তিন লাইনের কিছু লাইন আছে সুন্দর কথাই। তো ওই ধরনের বাণী সমৃদ্ধ একটা বই, বাণী বললাম কারণ এটা ওনার নিজস্ব করা। তো ওই বইটা আসলে খুঁজে পাই নাই। তো প্রত্যাশা অনুযায়ী এইবারের মেলায় আমার মানে খুশিটা একটু কমে গেল। তবে বরাবরের মতো আমি বই মেলাতে বারবার যাই, ঘন ঘন যাই এবং বেশ কিছু বই কিনি। তো আগে বলে রাখি, এখানে স্টেজে প্রোগ্রাম হচ্ছে। তো স্টেজের এই প্রোগ্রামটা আসলে কখনো আমি দেখি নাই, কিন্তু এবারে এখানে নাচ গান ছোটোখাটো মানে প্রোগ্রামের ব্যবস্থা করেছে এই মেলার সাথেই। কিন্তু আগে হয়তো একটু আলাদাভাবে, যেটা জিমনেশিয়াম মাঠের এদিকে হয়তো, কিন্তু এখন এটা সিআরবি হওয়াতে এগুলো সবগুলো একসাথে হয়ে গেছে। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।